My dear friends, welcome to my channel ASIM THE INFINITY. আজকের মাধ্যমিক পরীক্ষা অঙ্ক পরীক্ষা আছে, তোমাদেরকে আর বেশি কিছু করতে হবে না। তোমরা যা যা করেছো সেগুলো একটু মনে মনে ভাবো, দিয়ে ভালো করে পরীক্ষা দিও। এই অঙ্কটা একটু গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে শেষ মুহূর্তের জন্য আমার, এটা একটু দেখে নাও। সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রিতে পরিবর্তিত হলে একটি টেলিগ্রাফ পোস্টের ছায়ার দৈর্ঘ্য চার মিটার পরিবর্তিত হয়। উন্নতিকোণ যখন তিরিশ ডিগ্রি হয় তখন ওই টেলিগ্রাফ পোস্টের ছায়ার দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো ছবিটা দেখলেই ভালো বুঝতে পারবে। টেলিগ্রাফ পোস্টটা আমি এবি ধরেছি, তাহলে দেখো ভালো করে, যখন তিরিশ ডিগ্রি উন্নতিকোণ তখন ছায়ার দৈর্ঘ্য বি থেকে ই পর্যন্ত, ভালো করে দেখবে বিই ছায়ার দৈর্ঘ্য আমি লিখে দিয়েছি সেগুলো সব। এবারে তিরিশ ডিগ্রি থেকে যখন উন্নতিকোণটা বাড়লো, উন্নতিকোণ বাড়ছে, ছায়ার দৈর্ঘ্য দেখো কমলো বিডি। তাহলে এইটা একটা শর্ট প্রশ্ন কিন্তু পরীক্ষায় পড়তে পারে, সূর্যের উন্নতিকোণ বাড়লে ছায়ার দৈর্ঘ্য কী হয়? বিপরীত, মানে ব্যস্ত সমানুপাতিক, ব্যস্ত ব্যস্ত অনুপাতে আছে, মানে সূর্যের উন্নতিকোণ বাড়লে ছায়ার দৈর্ঘ্য কমবে। দেখো সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে আরও যখন ষাট ডিগ্রি হয়ে গেল, ছায়ার দৈর্ঘ্য আরও কমে গেল, বিসি হয়ে গেল। তাহলে এই যে ছায়ার দৈর্ঘ্য ষাট থেকে পঁয়তাল্লিশ থেকে ষাটে পরিবর্তিত হলে কমছে না বাড়ছে সেটা তোমাকেই বুঝতে হবে, এখানে পরিবর্তনের কথা বলেছে, এইটাই মজা। তাহলে উন্নতিকোণ যখন কম থেকে বেড়ে গেল উন্নতিকোণ, তখন ছায়ার দৈর্ঘ্য কিন্তু কমে যাবে। তাহলে সিডিটা হচ্ছে কমে, মানে সিডিটা কমলো, সেইটা হচ্ছে চার মিটার। মানে সূর্যের উন্নতিকোণ যখন পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল তখন বিডি ছিল ছায়ার দৈর্ঘ্য, যখন ষাট ডিগ্রি হলো বেড়ে উন্নতিকোণ তখন ছায়ার দৈর্ঘ্য হলো বিসি, ভালো করে বোঝো। এর তারপরে তাহলে তাহলে কতটা কমে গেল ছায়ার দৈর্ঘ্য সিডি, তাহলে সেইটা হচ্ছে চার মিটার পরিবর্তন হলো চার মিটারটা। এবারে ত্রিভুজ এবিসির ক্ষেত্রে এবি বাই বিসি ট্যান ষাট জানো তোমরা, তাহলে এবি বাই বিসি সমান ট্যান ষাট মানে রুট থ্রি, এটা এক নম্বর দিয়ে রাখলাম। এবারে ত্রিভুজ এবিডি, এবিডির ক্ষেত্রে A B by B D, A B by B D মানে লম্ব বাই ভূমি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, এবি বাই বিডি মানে ট্যান পঁয়তাল্লিশ মানে ওয়ান, তাহলে এবি সমান বিডি। এবারে এবির বদলে বিডি বসিয়ে দিলাম এক নম্বরে, তাহলে এবি সমান বিডি বসিয়ে পাই, তাহলে বিডি বাই ডিসি সমান রুট থ্রি। বিডি মানে দেখো B C plus C D, B C plus C D বসিয়েছি by B C equal to root three. এবারে বিসি রুট থ্রি সমান বিডি প্লাস সিডি, মানে কোনাগুনি গুণ করা হয়েছে, রুট থ্রি গুণ করা হয়েছে এখানে। তাহলে বিসি রুট থ্রি আর এই বিসি এ পাশে এলে minus B C equal to C D মানে ফোর বসিয়ে দেওয়া হচ্ছে। তাহলে বিসি কমন নিলে রুট থ্রি মাইনাস ওয়ান, তাহলে বিসি সমান কি কী হচ্ছে four by root three minus one. এটা এভাবেই থাকুক, করণ নিরসন এখানে করার দরকার নেই। আমার এটা বিসির মান বার করতে বলেনি, বিসির মান বের করলাম এই কারণে আমার পরের মানগুলো বের করার জন্য। এবারে হচ্ছে এক নম্বর থেকে কী পাচ্ছি দেখো, এ বি বাই বিসি সমান রুট থ্রি, তাহলে এ বি সমান বিসি রুট থ্রি, তাহলে বিসির মান বসিয়ে দিলাম, তাহলে four by root three minus one R root three ছিল, তাহলে four root three by root three minus one হলো কার মান, এ বির মান। এ বির মান পেয়ে গেছি। এ বির মান কেন বের করলাম, আমার বির মান চাই, মানে টেলিগ্রাফ পোস্টের উন্নতিকোণ যখন মানে সূর্যের উন্নতিকোণ যখন তিরিশ ডিগ্রি তখন ছায়ার দৈর্ঘ্য কত, বিই, আমাকে বিই বার করতে হবে, এ বি না জানলে বিই বের করা যাবে না। তাহলে ত্রিভুজ এ বি এর এ বি বাই বিই সমান ট্যান তিরিশ ডিগ্রি, তাহলে এ বি বাই বিই সমান ট্যান তিরিশ মানে ওয়ান বাই রুট থ্রি, তাহলে বিই সমান হচ্ছে এ বি রুট থ্রি, এ বির মান জানি বসিয়ে দিলাম four root three by root three minus one, R root three তো একটা ছিলই, মানে এ বির সঙ্গে গুণ ছিল, তাহলে four root three into root three মানে বারো, চার তিনে বারো, root three into root three মানে থ্রি, ফোর, চার তিনে বারো। এবারে করণ নিরসন করছি, উপর নিচে রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে গুণ করছি, রুট থ্রি প্লাস ওয়ান উপরে, নিচে রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে কী হলো বারো whole into root three plus one by A plus B whole into A minus B, মানে রুট থ্রি স্কোয়ার মাইনাস এক স্কোয়ার মানে তিন মাইনাস ওয়ান, তাহলে দুই দু ছয় বারো, six whole into root three plus one. তাহলে সূর্যের উন্নতিকোণ যখন তিরিশ ডিগ্রি তখন ছায়ার দৈর্ঘ্য কত হলো বি, সেইটা হচ্ছে six into root three plus root six whole into root three plus one. এটা উত্তরটা লিখবে। অতএব টেলিগ্রাফ পোস্টের ছায়ার দৈর্ঘ্য কত হবে সূর্যের উন্নতিকোণ যখন তিরিশ ডিগ্রি তখন six whole into root three plus one. এইটা একটু ভালো করে দেখে যেও শেষ মুহূর্তের জন্য, ভালো করে পরীক্ষা দিও খুব সাবধানে, যেগুলো পারবে সেইগুলো আগে করবে, বারবার করে বলা হচ্ছে, কোনোভাবে চেষ্টা করে সময় নষ্ট করবে না, চেষ্টা চেষ্টার জন্য শেষের সময়গুলো পড়ে থাকবে। ধন্যবাদ, ভালো করে পরীক্ষা দিও।